নমস্কার বন্ধুরা, Sandy'z Creation আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আদ্যাশক্তি পরমা প্রকৃতি দশমহাবিদ্যার অন্যতম দেবী কালী। দেবী কালীর নয়টি রূপের একটি বিশেষ রূপ সম্পর্কে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। কাল শব্দটির সঙ্গে আমরা সবাই খুব পরিচিত, আর সেই কাল বা সময়ের স্ত্রীলিঙ্গ রূপে কালী শব্দটি প্রচলিত। কাল অর্থে শিবকে নির্দিষ্ট করা হয়। তিনি আদি, প্রাচীন, বিরাট এবং বিশাল। সেই অর্থে ভগবান শিবকে মহাকালও বলা হয়। পুরুষের ওপর স্ত্রী শক্তি, শিবের ওপর কালীর বাস। কাল ও কালী পাশাপাশি সহাবস্থানে থেকে শক্তির প্রতীক হয়ে উঠেছে। একদা একসময় ভগবান শিব পার্বতীকে কালী বলে সম্বোধন করেছিলেন এবং সেই সম্বোধনে অত্যন্ত রেগে যান দেবী পার্বতী। এরপর দেবী পার্বতী তার কালো বর্ণ ত্যাগ করবার জন্য তপস্যা করেন এবং এরপর তিনি গৌরী হন। তন্ত্রপুরাণে দেবী কালীর একাধিক রূপভেদের উল্লেখ পাওয়া যায়। তরলতন্ত্র অনুযায়ী কালী নয় প্রকার, যথা দক্ষিনাকালী, কৃষ্ণকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী এবং মহাকালী। মহাকাল সংহিতার অনুস্মৃতি প্রকরণে নয় প্রকার কালীর উল্লেখ পাওয়া যায়। দক্ষিনাকালী, ভদ্রকালী, শ্মশানকালী, কালকালী, গুহ্যকালী, কামকলাকালী, ধনকালী, সিদ্ধিকালী এবং চণ্ডীকালী। সেই অর্থে দেখা যায় প্রায় সমস্ত পুরাণেই প্রামাণ্য তথ্য হিসেবে দেবী কালীর নয়টি রূপের মধ্যে গুহ্যকালীর নিদর্শন। গুহ্যকালী বা আকালী দেবী কালীর একটি বিশেষ রূপ। দেবী ভাগবত পুরাণ মতে তিনি দেবী শতাক্ষীর শরীর থেকে উৎপন্না অন্যতম মহাশক্তি। কোনো কোনো সাধক গুহ্যকালী রূপে দেবী কালীর আরাধনা করে থাকেন, কিন্তু গৃহস্থের নিকট এই রূপ অপ্রকাশ্য। গুহ্যকালী কালীর অতি ভয়ঙ্কর একটি রূপ। এই রূপ কালীর প্রচলিত রূপের থেকে অনেকটাই পৃথক। দেবী গুহ্যকালী দ্বিভুজা, তার দুটি হাতে একটিতে সাপ ও আরেকটিতে খড়গ।
গুহ্যকালীর গাত্রবর্ণ গাঢ় মেঘের মতো। তিনি লৌল জিহ্বা, গলায় পঞ্চাশটি নরমুণ্ডের মালা, কটিতে ক্ষুদ্র কৃষ্ণ বস্ত্র, কাঁধে নাগবেষ্টিত উপবীত, মাথায় জটা ও অর্ধচন্দ্র, কানে সব দেহরূপী অলঙ্কার। তিনি হাস্যযুক্তা, চতুর্দিকে নাক ফনা দ্বারা বেষ্টিতা ও নাগাসনে উপবিষ্টা। তার বাম কঙ্কনে তক্ষক সর্পরাজ এবং দক্ষিণ কঙ্কনে অনন্ত নাগরাজ। বামে বৎসরূপী শিব, তিনি নবরত্ন ভূষিতা। নারদসহ আদি ঋষিগণ শিবমোহিনী গুহ্যকালীর সেবা করেন। দেবী গুহ্যকালী সর্বদাই অট্টহাস্যকারিণী, মহাভীমা এবং সাধকের কাছে তিনি ভালো ফল প্রদান করেন। গুহ্যকালী নিয়মিত সব মাংস ভক্ষণ করে থাকেন। আসলে দেবী কালীর সৃষ্টির ইতিহাস ঘাঁটতে গেলে দেখা যায় তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়েই বিরাজিত। গুহ্যকালীর মতন ভয়ঙ্করী কালী নেই বললেই চলে। তিনি কালীর প্রচণ্ড উগ্র রূপ, সেই কারণে গৃহস্থেরা এই কালীকে পুজো করতে পারেন না। তার জন্ম ইতিহাস সম্পর্কে পুরাণে কথিত আছে, দারুক নামক এক অসুরকে বধ করেছিলেন এক দেবতা। তারপর তিনি মহেশ্বরের শরীরে প্রবেশ করেন এবং নীলকণ্ঠ মহেশ্বরের গলার বিষের রঙে তিনি কালো রং ধারণ করেন। তাই তিনি বিষধরী, উগ্রচণ্ডা, ভীষণ ভয়ঙ্করী। তার সাধনা করা খুবই কঠিন। জানা যায় তারাপীঠ ভৈরব স্বয়ং বামদেব এই দেবীর সাধনা করতেন। তার সাধনায় সিদ্ধি লাভ করা খুবই জটিল। এই দেবীর পীঠস্থান বাংলায় কমই রয়েছে। তার পূজার্চনার জন্য মন্দিরও ভীষণ রহস্যময়ী। বীরভূম জেলার আকালীপুর গ্রামে ব্রাহ্মণী নদীর তীরে শ্মশানের পাশে মহারাজা নন্দকুমার একটি গুহ্যকালী মন্দির নির্মাণ করেন। তবে এই বিচিত্র কালী মূর্তিটি তাঁর দ্বারা নির্মিত হয়নি। জনশ্রুতি অনুযায়ী পৌরাণিক মগধরাজ জরাসন্ধ এই মূর্তিটি নির্মাণ করেছিলেন। কালক্রমে বিভিন্ন রাজার হাতে পূজিত হওয়ার পর কাশীরাজ চৈতসিংহের রাজ্যের এক কৃষক তার জমিতে মূর্তিটি খুঁজে পান এবং পূজার্চনাও শুরু করেন। তবে এই সময়েই ওয়ারেন হেস্টিংসের নজরে পড়ে যায় মায়ের এই অপরূপ মূর্তি। ওয়ারেন হেস্টিংস সেই সময় কাশীতেই ছিলেন। মায়ের কারুকার্যমণ্ডিত এই অপরূপ মূর্তি দেখে তার লোভ হয়, আর তিনি মায়ের এই মূর্তিটিকে ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে যাওয়ার পরিকল্পনা শুরু করতে থাকেন। তার এই গোপন পরিকল্পনার কথা জানতে পেরে যান চৈতসিংহ।
তিনি তখন মায়ের এই মূর্তিটিকে গঙ্গা বক্ষে লুকিয়ে রাখেন আর তিনি রটিয়ে দেন যে মূর্তিটি চুরি হয়ে গিয়েছে। অপরদিকে মহারাজ নন্দকুমার মাকে প্রতিষ্ঠা করবার জন্য স্বপ্নাদেশ পেয়ে কাশীযাত্রা করেন এবং সেখানে চৈতসিংহের সাথে দেখা হয় এবং তিনি চৈতসিংহকে সব খুলে বলেন। চৈতসিংহ সব শুনে হাতের কাছে যেন চাঁদ পেলেন। তিনি সানন্দে নৌকো করে নন্দকুমারের সঙ্গে মূর্তি পাঠিয়ে দিলেন। নন্দকুমার সেই মূর্তি নিয়ে দ্বারকা ব্রাহ্মণী নদী পার করে চলে এলেন আকালীপুরে। এখানে এসে ব্রাহ্মণী নদীর তীরে শ্মশানের পাশে নিরিবিলি স্থানে মায়ের আটকোনা ইটের মন্দির তৈরি করেন। সর্বসাধারণের কাছে এই মন্দিরের নির্মাণ বড় সাদামাটা মনে হলেও তন্ত্রসম্মতভাবে সাধনার উপযোগী স্থানেই এই মন্দিরটি নির্মিত হয়েছে। প্রসঙ্গত, নন্দকুমারের অসংখ্য প্রজাদরদী কাজের জন্য ওয়ারেন হেস্টিংস একসময় তার প্রতি ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র শুরু করেন। পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংস মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে নন্দকুমারকে ফাঁসিতে চড়ান। কথিত আছে, নন্দকুমারের ফাঁসির সময়ে মন্দিরের চূড়াটি ফেটে যায়। সেই সময় থেকে শুরু করে আজও নন্দকুমারের বংশধরেরা মায়ের রক্ষণাবেক্ষণের দায়িত্বে বহাল রয়েছেন। মন্দিরের দক্ষিণে পঞ্চমুণ্ডী নামে পরিচিত একটি সিদ্ধাসনও রয়েছে, যেখানে বসে সাধক পুরুষেরা তাদের তন্ত্রমন্ত্র বলে সিদ্ধি লাভ করেন। আকালীপুরের দেবী গুহ্যকালীকে তার ভক্তেরা অতিশয় জাগ্রত দেবী বলেই মনে করেন। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এই মন্দিরে মানসিক করে। দেবী গুহ্যকালীর পূজা বিশেষ গোপনীয়তা বজায় রেখেই সমস্ত আচার নিয়ম পালন করা হয়। ও মহামেঘ প্রভাং দেবীং কৃষ্ণবস্ত্রপিধায়িনীं লোলজিহ্বাं ঘোরদ্রংষ্টাং কোটরাক্ষীং হসন্মুখীं নাগহারলতোপেতাং চন্দ্রার্ধকৃতশেখরাं দংলিখন্তীং জটামেকাং লেলিহানা সবদ্দয়ं নাগযজ্ঞোপবীতাঙ্গীং নাগসজ্জা নিষেদুষীं পঞ্চাশন্মুণ্ডসংযুক্তবনমালাং মহোদরীं সহস্রফণসংযুক্তম অনন্তং শিরসোপরি চতুর্দিক্ষু নাগফণাবেষ্টিতাং গুহ্যকালিকাं তক্ষকসর্পরাজেন বামকঙ্কণভূষিতাम् অনন্তনাগরাজেন কৃতদক্ষিণকঙ্কণাं নাগেন রশনাহারকল্পিতাং রত্ননূপুরাं বামে শিবস্বরূপं তৎকল্পিतं বৎসরূপকं দ্বিভুজं চিন্তয়েদ্দেবীं নাগযজ্ঞোপবীতিনীं নরদেহ সমাবদ্ধ কুণ্ডলশ্রুতিমণ্ডিতাं প্রসন্নবদনাं সৌম্যাं নবরত্নবিভূষিতাं নারদাদ্যৈর্মুনির্গণৈः সেবিতাं শিবমোহিনীम् অট্টহাসাং মহাভীমাং সাধকাভীষ্টদায়িনীম। তো বন্ধুরা, দেবী গুহ্যকালীর কিয়দংশ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেবী গুহ্যকালী একান্তই বিরাচারী তন্ত্র সাধকদের পূজা, তাই গৃহস্থরা কখনোই এই দেবীকে বাড়িতে পূজা করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণ।